একজন সাহাবী একদিন নবীজিকে ডেকে বললেন, নবী গো, মাতাস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে?
কিয়ামত কবে সংগঠিত হবে?
আমার নবী বলল, কলা ওয়াইলাকা মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের কথা জিজ্ঞাসা করলে রে, কিয়ামতের জন্য তুমি কি প্রিপারেশন নিয়েছ?
আমার নবী বলল, কলা ওয়াইলাকা মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের কথা জিজ্ঞাসা করলে রে, কিয়ামতের জন্য তুমি কি প্রিপারেশন নিয়েছ?
হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কোনো প্রিপারেশন নাই হুজুর, আমার কোনো এত আমল নাই গো নবী।
হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কোনো প্রিপারেশন নাই হুজুর, আমার কোনো এত আমল নাই গো নবী।
তবে ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে ভালোবাসি এবং তার রাসূলকে মনে প্রাণে ভালোবাসি।
তবে ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে ভালোবাসি এবং তার রাসূলকে মনে প্রাণে ভালোবাসি।
আমার নবী জবাব দিলেন, কলা মা'আমান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে, যাকে তুমি মহাব্বত করো তার সাথে তোমার হাসর হবে।
জবাব দিলেন, কলা আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে, যাকে তুমি মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে।
সাহাবীরা আর বুঝতে বাকি রইল না, আমার নবীর সাথে তার হাসর হবে রে।
সাহাবীরা আর বুঝতে বাকি রইল না, আমার নবীর সাথে তার হাসর হবে রে।
এবার আপনারা বলেন, নবীর সাথে যদি কারো হাসর হয় তার কোনো ভয় আছে?
আপনারা বলেন, নবীর সাথে যদি কারো হাসর হয় তার কোনো ভয় আছে?
চিৎকার করে কন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। কার কার মন চায় সেই নবীর সাথে হাসর ময়দানে সাক্ষাৎ হতে, দুই হাত তুলে মদিনাওয়ালাকে দেখা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। যাকে সাওয়াতু তুয়ে মোহাম্মদ, আরে যাকে সাওয়াতু তুয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাখে সুঙ্গা খুশবুয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে কন না ইয়া রাসূলুল্লাহ। ওলীদ ইবনে মুগীরা একদিন ডেকে বলল, ও আবু জাহেল, মুহাম্মদ কোন রাস্তা দিয়ে চলে?
ওলীদ ইবনে মুগীরা একদিন ডেকে বলল, ও আবু জাহেল, মুহাম্মদ কোন রাস্তা দিয়ে চলে?
কয়, যেই রাস্তা দিয়ে মেশকো আম্বরের গ্রান বের হবে, মনে করবা সেই রাস্তা দিয়ে মুহাম্মদ গিয়েছে।
কয়, যেই রাস্তা দিয়ে মেশকো আম্বরের গ্রাম বের হবে, মনে করবা সেই রাস্তা দিয়ে মুহাম্মদ গিয়েছে।
কারণ আমার নবী মেশকো আম্বর, আমার নবী আতর ব্যবহার করতে হয় নাই, আমার নবীর শরীর মুবারক থেকে অটোমেটিক জান্নাতের সুঘ্রাণ সব সময় বের হতো।
কারণ আমার নবী মেশকো আম্বর, আমার নবী আতর ব্যবহার করতে হয় নাই, আমার নবীর শরীর মুবারক থেকে অটোমেটিক জান্নাতের সুঘ্রাণ সব সময় বের হতো।
আর জোরে কন না ইয়া রাসূলুল্লাহ।
আর ইয়া রাসূলুল্লাহ।
আজকে একদল সেই নবীকে বলে আমাদের মতো মানুষ, কয় আমাদের মতো একজন সাধারণ রক্তে মাংস গড়া মানুষ, নাউজুবিল্লাহ কন।
আজকে একদল সেই নবীকে বলে আমাদের মতো মানুষ, আমাদের মতো একজন সাধারণ রক্তে মাংস গড়া মানুষ, নাউজুবিল্লাহ কন।
এ বন্ধুরা, গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, এ উমাইয়া, এই নাও 400 দিরহাম, তুমি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্তি করে দাও। 400 দিরহাম পেয়ে উমাইয়া তো আশ্চর্য হয়ে গেছে, যার কোনো দাম নাই তার বিনিময়ে 400 দিরহাম, মহা খুশি। যাও, বেলালকে নিয়ে যাও। হযরতে বেলাল অচেতন অবস্থায় জমিনের মধ্যে পড়ে আছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলালের হাত কাঁধের উপর নিয়া আরেকজন সাহাবীদের সহযোগিতায় বেলালকে ধরাধরি করে আমার নবীজির দরবারের মধ্যে নিয়ে গেছে। আমার নবী যেই মাত্র বেলালের চেহারার দিকে তাকাইছে রে, তাকিয়ে দেখতেছে বেলালের জিহ্বাটা ছিদ্র, বেলালের জিহ্বা থেকে টপ টপ করে রক্তের ফোঁটা জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহু আকবার। আমার নবী বেলালের শরীরের দিকে তাকিয়ে দেখ, কারণ একজন সাহাবী একদিন নবীজিকে ডেকে বললেন, নবী গো, মাতাস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে? আমার নবী বলল, ক্বালা ওয়াইলাকা মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের কথা জিজ্ঞাসা করলে রে, কিয়ামতের জন্য তুমি কি প্রিপারেশন নিয়েছ? হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কোনো প্রিপারেশন নাই হুজুর, আমার কোনো এত আমল নাই গো নবী। তবে ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে ভালোবাসি এবং তার রাসূলকে মনে প্রাণে ভালোবাসি। আমার নবী জবাব দিলেন, ক্বালা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাশর হবে, যাকে তুমি মহাব্বত করো তার সাথে তোমার হাশর হবে। সাহাবীরা আর বুঝতে বাকি রইল না, আমার নবীর সাথে তার হাশর হবে রে। এবার আপনারা বলেন, নবীর সাথে যদি কারো হাশর হয়, তার কোনো ভয় আছে?
চিৎকার করে কন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। কার কার মন চায় সেই নবীর সাথে হাসর ময়দানে সাক্ষাৎ হতে, দুই হাত তুলে মদিনাওয়ালাকে দেখা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
যাকে চাওয়া তুয়ে মোহাম্মদ, আরে যাকে চাওয়া তুয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাখে সুঙ্গা খুশবুয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার করে কন না ইয়া রাসূলুল্লাহ। ওলীদ ইবনে মুগীরা একদিন ডেকে বলল, ও আবু জাহেল, মুহাম্মদ কোন রাস্তা দিয়ে চলে? কয়, যেই রাস্তা দিয়ে মেশকো আম্বরের ঘ্রাণ বের হবে, মনে করবা সেই রাস্তা দিয়ে মুহাম্মদ গিয়েছে। কারণ আমার নবী মেশকো আম্বর, আমার নবী আতর ব্যবহার করতে হয় নাই, আমার নবীর শরীর মুবারক থেকে অটোমেটিক জান্নাতের সুঘ্রাণ সব সময় বের হতো। আর জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। আজকে একদল সেই নবীকে বলে আমাদের মতো মানুষ, কয় আমাদের মতো একজন সাধারণ রক্তে মাংস গড়া মানুষ, নাউজুবিল্লাহ কন।
এ বন্ধুরা, গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, এ উমাইয়া, এই নাও 400 দিরহাম, তুমি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্তি করে দাও। 400 দিরহাম পেয়ে উমাইয়া তো আশ্চর্য হয়ে গেছে, যার কোনো দাম নাই তার বিনিময়ে 400 দিরহাম, মহা খুশি। যাও, বেলালকে নিয়ে যাও। হযরতে বেলাল আহা অচেতন অবস্থায় জমিনের মধ্যে পড়ে আছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলালের হাত কাঁধের উপর নিয়া আরেকজন সাহাবীদের সহযোগিতায় বেলালকে ধরাধরি করে আমার নবীজির দরবারের মধ্যে নিয়ে গেছে। আমার নবী যেই মাত্র বেলালের চেহারা দিকে তাকাইছে রে, তাকিয়ে দেখতেছে বেলালের জিহ্বাটা ছিদ্র, বেলালের জিহ্বা থেকে টপ টপ করে রক্তের ফোঁটা জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহু আকবার। আমার নবী বেলালের শরীরের দিকে তাকিয়ে দেখতেছে, বেলালের শরীরের মধ্যে গরম পানি পড়লে যেমন ফোসকা পড়ে যায়, ফোসকা পড়লে সেই ফোসকা যখন চামড়া উঠে যায়, ক্ষত জায়গা দেখা যায়। আমার নবী তাকাইয়া দেখলো রে, বেলালের শরীরের চামড়া উঠানো, শরীরের জায়গার মধ্যে অধিকাংশ জায়গাতে ফোসকা পড়ে আছে, ক্ষত পড়ে আছে। জোরে কন্যা আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন এই দৃশ্য দেখে চোখের পানি রাখতে পারল না। বেলাল আসো, আমার বুকে আসো রে বেলাল। রহমাতুল্লিল আলামিন দয়াল নবী বেলালকে বুকে জড়াইছে। আমার দয়াল নবীজির হাতের স্পর্শ লাগার সাথে সাথে হযরতে বেলাল পুরা সুস্থ হয়ে গেছে।
আর একটু জোরে কোন আল্লাহু আকবার।
বেলাল যাও রে বেলাল, আমি রহমাতুল্লিল আলামিন নবী নবুয়তের জবানে ঘোষণা করে দিলাম রে, আজ থেকে তুমি বেলাল মদিনার মসজিদের মুয়াজ্জিন।
হযরত বেলাল প্রতিদিন আজান দেয়, বেলালের জিহ্বাটা ছিদ্র,
তাই বেলাল শুদ্ধ করে আজান দিতে পারে না। বেলালের জিহ্বা ছিদ্র হওয়ার কারণে আশহাদু বলতে পারে না। জেলা বেলালের জিহ্বা থেকে শব্দ আসে আসাদু।
কাফেরেরা মুনাফিকেরা মদিনার রাস্তায় রাস্তায়
সমালোচনা করা শুরু করেছে। ওবাই ইবনে, ও বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল
সবচাইতে বড় মুনাফিক। এরকম মুনাফিক সমাজের মধ্যে আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? যাদের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারিমে বলেছে, ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
হাবিব, এমন কিছু মানুষ আছে যারা আপনার কাছে এসে বলবে, আমরা ইমানদার, আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের উপর ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন না, তারা অবিশ্বাসী, কাফের, মুনাফিক। এরকম সমাজে আছে না নাই? এ বন্ধুরে আমার, উবাই ইবনে সুলুল এত বড় মারাত্মক মুনাফিক, মসজিদে নববীর মধ্যে সবচাইতে বড় নামাজিওয়ালা ক্রন্দনকারী মুসল্লি, যখন অসুস্থ হয়ে গেছে, তার সন্তান আব্দুল্লাহ ডেকে বলল, আব্বা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটু কুলির পানি আনি। এবার সে কুলির পানি যখন আনছে, আমার নবীজির কুলির পানি যখন তার সামনে এনেছে, কয়টা কি কয়টা? রহমাতুল্লিল আলামিন নবীজির মুখের কুলির পানি। বলার সাথে সাথে সেই পানির মধ্যে লাথি মেরে বলতেছে, আমাকে প্রস্রাব পান করাও, তবু মুহাম্মদকে আমি ঘৃণা করি, তার মুখের পানি আমি পান করতে চাই না। আরো জোরে কন না, নাউজুবিল্লাহ। কেমন নবী রে! হযরত বেলালের শরীরের মধ্যে হাত বুলিয়ে দিয়েছে, বেলালের শরীর সুস্থ হয়ে গেছে। বেলাল আজান দেয়, ওই মুনাফিক লোকগুলো সমালোচনা করে, মুহাম্মদ যেমন মূর্খ, তার মসজিদের মুয়াজ্জিনটাও মূর্খ। নাউজুবিল্লাহ কন। আপনারা বলেন, আমার নবী কি মূর্খ? কথা বলেন, নবী কি মূর্খ? নবী কয়, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী এলেমের শহর, ওই শহরের দরজা হযরতে আলী।
কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, বলেন কোন পাগলে গায়েবে জানে না, এলেমের শহর গো নবী শাহে মদিনা। বলেন, বলেন, এলেমের শহর গো নবী।
কি আপনাদের খারাপ লাগতেছে বাবা? বললে এখনই ছেড়ে দিব। কি ছেড়ে দিতাম? আর একটু চলবে? আগামীকাল কত আবার জুমা। আমি আসলে বৃহস্পতিবার শুক্রবার দূরে কোনো মাহফিল নেই না। এরপর আমার মুকিত ভাই অত্যন্ত মহব্বত করে বলতেছে, হুজুর, আপনার আলোচনা মানুষ শুনেছে, দেখাইছে অনেককে, অনেকে ব্যতিব্যস্ত আপনার ওয়াজ শোনার জন্য, আসলে কিনা অন্য কোনো হুজুর দাওয়াত দিছে। ঠিক আছে নি বাবা? বলবেন, বললে মোনাজাত দিয়ে এখনই শেষ করে দিব। কষ্ট হচ্ছে না তো? আল্লাহ আপনাদেরকে কবুল করুক। সবাই বলেন না আমিন। একটু আমার সাথে সাথে বলেন,
কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, আরে কোন পাগলে
এলেমের শহর গো নবী শাহে মদিনা, বলেন এলেমের শহর গো নবী। কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, আমার নবীর প্রেমে মজলো যারা। বেলাল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বেলাল কোনো প্রতি উত্তর করল না। বেলাল সরাসরি তার হুজরাখানার মধ্যে চলে গেছে। নামাজের মুসল্লাটা বিছাইয়া বেলাল কান্দে, আল্লাহ, মাবুদ, আমার কি অপরাধ গো আল্লাহ? আমি তো ইচ্ছা করে আশহাদু বলি না, কালিমা পড়ার অপরাধে তোমার বন্ধুকে নবী মানার কারণে উমাইয়া আমার জিহ্বাটা ছিদ্র করে দিয়েছে। আল্লাহ, আল্লাহ। বাবু, আমি আশহাদু বলতে পারি না, তুমি তো জানো মনের খবর। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ, আমি আশহাদু বলতে পারি না, আমার অপরাধ কি? ও বন্ধুরে আমার, নতুন মুয়াজ্জিন রাখা হয়েছে, মুনাফিকরা খুশি। জোরে জোরে কন না নাউজুবিল্লাহ। যেই মাত্র ফজরের নামাজের ওয়াক্ত হয়েছে, মসজিদে নববীর মধ্যে নতুন মুয়াজ্জিন সর্বপ্রথম আজান পুকারিল, আজান দিল। যেই মাত্র আজান দিয়েছে, মুসল্লিরা উজু বানাইয়া আসতেছে, শত শত মুসল্লি। আহা, আজান শেষ হয়েছে, কিন্তু ফজর ওয়াক্ত হয় না, সুবহে সাদেক হয় না।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
কিছুক্ষণ পরে জিবরাইল আমিন আমার নবীজির সামনে আসলো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে কি মসজিদে নববীর মধ্যে ফজর নামাজের আজান হয় নাই? কেন? আজান তো হয়েছে, নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, বড় সুন্দর কণ্ঠ। হুজুর ইয়া রাসূলুল্লাহ, সবাই আওয়াজ করে কন্যা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মসজিদে নববীতে প্রতিদিন ফজর নামাজের আজান হয় বেলালের কণ্ঠে গো নবী। আর আমরা ফেরেশতারা বাইতুল মামুরে সপ্তম আকাশের উপরে বাইতুল মামুরের মধ্যে ফজর নামাজের প্রিপারেশন নেই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আজকে মনে হয় আজান হয় নাই, আমরা অপেক্ষা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, জিবরাইল রে, আজকে কি মসজিদে নববীতে ফজরের নামাজের আজান হয় নাই? ইয়া রাসূলুল্লাহ, সেই কারণে আমি জিবরাইল আপনি নবীর সামনে হাজির হয়ে গেছি। হুজুর বেলালকে ডাক দিলেন, বেলাল কোথায়? বেলাল নবীজির সামনে আসলো। বেলাল রে, তোমার কপাল খুলেছে, আল্লাহ তোমার আজান কবুল করেছে। বেলাল, তুমি যতক্ষণ পর্যন্ত মসজিদে নববীতে আজান না দিবে ততক্ষণ পর্যন্ত ফজর নামাজের ওয়াক্ত হবে না। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। থাকতে চাই কি চাই না? সবাই মহাব্বতে বলেন, ভালোবেসে নবীজিকে ভালোবেসে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো।
জিজ্ঞেস করেন কতক্ষণ হয়েছে?
নবীর চরণেতে সারা জীবন আমি। হযরতে বেলাল আযান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না, আযান দিতাম না, দিলে আবার কালকে সমালোচনা করবে।
দিলে আবার কালকে সমালোচনা করবে, একদল আছে সমালোচনা করবে, আজান দিতে আনছে হুজুর, কিন্তু আমি যে কেন আজান দিতেছি, বেলাল কি সুন্দর আজান দিয়েছে, যে আজানে ইমানদারদের মন কেড়ে নিয়েছে।
একদল আছে সমালোচনা করবে, করবে আজান দিতে আনছে হুজুর, কিন্তু আমি যে কেন আজান দিতেছি, বেলাল কি সুন্দর আজান দিয়েছে, যে আজানে ইমানদারদের মন কেড়ে নিয়েছে। আপনারা কি সে আজান শুনতে চান বাবা?
আপনারা কি সে আজান শুনতে?